ছোটবেলায় আমাদের বাড়ির পাশে বেকারিতে এরকম ক্রিম বিস্কিট বিক্রি করতো, যেটা খেতে অনেক বেশি মজা লাগতো। আর আজকে আমি ওই পদ্ধতিতেই ক্রিম বিস্কুটগুলো বানাইছি, খেতে একদম অসাধারণ। ঘরে থাকা মাত্র 4টি উপকরণ দিয়ে এই জিনিসটা বানানো যায়। মানে আপনারা যদি চা খেতে যান, বিস্কিট না থাকে, তাহলে বাসায় ইজিলি বানাতে পারবেন, তাও আবার চুলায়। আগে আমি আপনাদের সাথে বাদামের একটা বিস্কিট শেয়ার করেছিলাম, সেটা কিন্তু খুবই ভাইরাল হয়েছিল। আশা করি এই বিস্কিটটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো প্রথমে এখানে হাফ কাপ চিনির সাথে সামান্য একটু লবণ দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তারপর একটা বাটিতে নিয়ে নেব হইতেছে গিয়ে তেল। এখানে আমি হাফ কাপ প্লাস 1/4 কাপের মতো তেল দিব। অর্থাৎ আমার এখানে 1 কাপ তেল পুরোপুরি লাগবে না। এখানে প্রথমে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম, তারপরে এখানে আমি 1/4 কাপের মতো তেল দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি চিনি, যে চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছিলাম সেই চিনিটাকে দিয়ে দিব। দিয়ে এরকম নেড়ে চেড়ে একটা ক্রিমি টেক্সচারে নিয়ে আসবো। দেখতেই পাচ্ছেন তেলের সাথে চিনিটা মিশে কিন্তু অনেকটাই ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব 2 কাপের মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাকেও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো বেকিং পাউডার আর 1 চা চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ যদি বাসায় না থাকে না দিলেও চলবে, তবে দিলে এটা অনেক বেশি টেস্টি হয়। যাই হোক, এখন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি মাখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডো হচ্ছে না, অর্থাৎ এখানে আমার আরো একটু তেল লাগবে। এই 2 কাপ পরিমাণ ময়দার জন্য আমার এখানে 1 কাপের মতো তেল লাগবে। বাট আমি 1 কাপ তেল কিন্তু প্রথমেই দিয়ে দিইনি, আমি প্রথমে হাফ কাপ প্লাস 1/4 কাপের মতো তেল দিয়েছি। তারপরে চিনি মিক্স করে ময়দাগুলো মিশাইছি। তারপরে আমার মনে হচ্ছে যে আমার এখানে আরো একটু তেল লাগবে, তারপরে এখানে আমি আরো একটু তেল দিয়ে দিয়েছি। এর মানে হচ্ছে 1 কাপ তেল একদম একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর ডোটা বানাইতে হবে। যখনই বুঝবেন যে এরকম সুন্দর একটা শেপ করা যাচ্ছে, তখনই বুঝবেন যে এই ডোটা একদমই পারফেক্ট। এখন আমি বিস্কিটের শেপ দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো শেপই দিতে পারেন, তবে আমি যে ক্রিম বিস্কুটগুলো খেতাম সেগুলো এরকম লম্বা লম্বি শেপে ছিল, আমি সেই লম্বা লম্বি শেপই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে রাউন্ড শেপও করতে পারবেন। তো এগুলো আমি চুলায় বেক করব, তার জন্য একটা স্টিলের থালাতে নিয়ে নিয়েছি। আর এগুলো আমি ওভেনে বেক করব, তার জন্য ওভেনের ট্রেতে নিয়ে নিয়েছি। আর থালাগুলোতে আমি অবশ্যই তেল ব্রাশ করে দিয়েছিলাম। যাই হোক, এখন একটি হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সেই থালাটাকে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনার মুখটা পুরোপুরি অফ করে দিয়েছি। আর ওভেনেরটা 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের মতো দিয়ে দিলেই হয়ে যাবে। প্রায় 20 মিনিটের মতো লেগেছিল আমার এই বিস্কিটগুলা হতে। দেখতে পাচ্ছেন চুলাটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে আর ওভেনেরটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। প্রায় আধা ঘন্টা এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু বিস্কুটগুলোকে ঠান্ডা করে তারপরেই কিন্তু ভাঙতে হবে। বিস্কুটগুলো নামানোর পরে কিন্তু নরম থাকবে, এটাকে আধা ঘন্টা রেস্টে দেওয়ার পরেই কিন্তু এটা শক্ত হবে। প্রথমে আমি চুলাটা দেখিয়ে দিচ্ছি। চুলাটা দেখেন যে কত সুন্দর হয়েছে, আর চুলাটা কিন্তু কোনো ক্র্যাকও আসে নাই, কারণ এটা উপরে কোনো তাপই পায় নাই, তার জন্য উপরে কোনো ক্র্যাক আসে নাই। আর ওভেনের গুলো হালকা হালকা ভাবে ক্র্যাক এসেছে, এর কারণ হচ্ছে গিয়া ওভেনের গুলো উপরে তাপও পেয়েছে, নিচের তাপও পেয়েছে, তার জন্য। যাই হোক, চুলারটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর হয়েছিল, আর ওভেনেরটা তো একদম মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
যাই হোক, প্রথমে আমি চুলাটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা খাস্তা হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট খাস্তা হয়েছে। যাদের ওভেন নাই তাদের কিন্তু চিন্তা করার কোনোই দরকার নাই, কারণ বিস্কিট আপনারা ওভেন বা চুলায় দুই জায়গাতেই বানাতে পারবেন, তাও আবার পারফেক্ট ভাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।